প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 164 টাকা 65 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 162 টাকা 71 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 157 টাকা 42 পয়সা, ক্যাশ পিক আপ করলে 163 টাকা 38 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 161 টাকা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 159 টাকা 02 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 160 টাকা 95 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 161 টাকা 27 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের 1 ডলারে 94 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 92 টাকা 87 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 76 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 137 টাকা 58 পয়সা, ক্যাশ পিক আপ করলে 138 টাকা 14 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 141 টাকা, আর রিয়া মানিতে পাঠালে 141 টাকা 88 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 139 টাকা 91 পয়সা, মানিগ্রামে পাঠালে 141 টাকা 02 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 141 টাকা 78 পয়সা করে পাবেন সর্বোচ্চ। ওমানি 1 রিয়ালে 315 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়াতে 318 টাকা 24 পয়সা, ট্রান্সফারগোতে 318 টাকা 13 পয়সা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 325 টাকা 30 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে 325 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 323 টাকা 16 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 62 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 55 পয়সা, রিয়াতে 33 টাকা 59 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 399 টাকা 1 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 399 টাকা 01 পয়সা, রিয়াতে 398 টাকা 92 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, ট্রান্সফারগোতে 398 টাকা 85 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 90 টাকা 67 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ 87 টাকা 66 পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান 1 ডলারে 80 টাকা 50 পয়সা, ইরাকের 1 দিনারে 0.76 পয়সা, জর্ডানের 1 দিনারে 172 টাকা 42 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 29 টাকা 05 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড।
আর মার্চেন্ট রেট থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 80 পয়সা, আর আইএমইতে পাঠালে 29 টাকা 05 পয়সা, রিয়াতে পাঠালে 29 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 29 টাকা 07 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 29 টাকা 10 পয়সা, এনবিএল এ 29 টাকা 10 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 29 টাকা 03 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 25 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 28 পয়সা, রিয়াতে 33 টাকা 32 পয়সা, লারিতে 33 টাকা 19 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 30 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 79 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 11 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 34 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 37 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 36 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 38 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা ইউআর পেতে 32 টাকা 30 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 18 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 33 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 22 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 32 টাকা 20 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 42 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 41 পয়সা, টিকমোতে 32 টাকা 21 পয়সা, ইনজাজে 32 টাকা 22 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 30 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 60 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 11 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 32 টাকা 42 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 12 পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 122 টাকা 12 পয়সা, রিয়া মানিতে 122 টাকা 37 পয়সা, ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 65 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 65 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 34 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।